আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আপনি কোনো রোগে আক্রান্ত হয়ে যান যাহা আপনার বুঝে আসে না এবং কোনো রোগ ধরতে পারেন না, ডাক্তারও আপনার রোগ ধরতে পারে না এবং এর কোনো ওষুধ দিতে পারে না অথবা ঔষধে কোনো কাজ হয় না এবং এর কোনো চিকিৎসাও পাওয়া যাচ্ছে না, অনেক ডাক্তার দেখিয়েছেন এবং অনেক কবিরাজ দেখিয়েছেন, তারপরেও কাজ হয় না, তাহলে রুগী নিজেই এই আমলটি করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং কুরআনের একটি আয়াত অধিক পরিমাণে পড়তে থাকুন। চলাফেরায়, উঠা বসায়, নামাজের পরে, নামাজের আগে যখনই সুযোগ পাবেন এই আয়াতটি পড়তে থাকুন, ইনশাআল্লাহ আপনার রোগ ভালো হয়ে যাবে। সূরায়ে আম্বিয়া তিরাশি নং আয়াত, এটি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এর দোয়া। আল্লাহ পাক এই দোয়ার উসিলায় তিনাকে রোগ থেকে মুক্তি দান করেন। সূরা আম্বিয়া আয়াত তিরাশি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থ, এবং স্মরণ করুন আইয়ুবের কথা, যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি এবং আপনি দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান। এ আয়াত পড়াকালে আপনি শুধু পড়বেন আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলা সকলকে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি দান করুন, আমিন।